করব। এই অধ্যায়টি জানতে হলে আমাদের আগে জানতে হবে যে জৈব অণু কি। আমরা জানি যে জীবদেহের ক্ষুদ্রতম একক হলো কোষ, এটা আমরা সবাই জানি। এখন প্রতিটি কোষের গঠন ও জৈবিক ক্রিয়াকর্মে উচ্চ আণবিক ভর বিশিষ্ট ম্যাক্রো অণু, ম্যাক্রো মানে কি? ম্যাক্রো মানে বড়। তো এই যে ম্যাক্রো অণু যেমন হতে পারে সেটা পলিস্যাকারাইড হতে পারে, প্রোটিন, তারপর নিউক্লিক অ্যাসিড ইত্যাদি জড়িত থাকে। তো এইসব পলিমারকেই বলা হয় জৈব অণু। এই যে জৈব অণু, সেই জৈব অণুগুলো সাধারণত প্রাকৃতিক পলিমার। এরপর বলা হয়েছে যে এই যে উদ্ভিদ এবং প্রাণী, উদ্ভিদ এবং প্রাণীর সহাবস্থানে আমাদের এই সুন্দর জীবজগৎ গঠিত। আমাদের সবারই কিন্তু জানার কৌতূহল হয় যে আসলে এই যে উদ্ভিদ এবং প্রাণী সৃষ্টি হলো, আসলে কিভাবে এদের সৃষ্টি হলো বা এদের উৎপত্তিটা আসলে কি, কিভাবে হয়েছে। তা আমরা যদি এই জীবনের উৎপত্তি নিয়ে কথা বলি তাহলে প্রথমে আমরা স্ট্রাকচারটা দেখি যে কিভাবে আসলে উদ্ভিদ প্রাণীর উৎপত্তি হলো। তাহলে কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইড জীবনের আবির্ভাব কোথায় এবং কবে কিভাবে ঘটেছে এ সম্পর্কে আমরা এখন জানার চেষ্টা করব। পৃথিবীতে জীবনের উৎপত্তি কিভাবে হয়েছিল সে সম্পর্কে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন মতবাদ প্রচলিত আছে। তবে জীবনের উৎপত্তি যে প্রথমে সমুদ্রের পানিতে হয়েছিল এ সম্পর্কে কোনো দ্বিমত নেই এবং এ সম্পর্কে আমরা জানতে পারবো মিলার উরের পরীক্ষা যে তোমাদের আছে সেটাতে। তো এ সম্পর্কে বিজ্ঞানীরা যে যুক্তি রেখেছেন সেগুলো এরকম যে প্রথমত অধিকাংশ জীবকোষ এবং দেহস্থ রক্ত ও অন্যান্য তরলে নানা লবণের উপস্থিতি, অর্থাৎ নানা রকম লবণের উপস্থিতি পাওয়া যায়, যার সঙ্গে সমুদ্রের পানির খনিজ লবণের সাদৃশ্য রয়েছে। কারণ এই যে জীবকোষ এবং দেহস্থ যে রক্ত এবং অন্যান্য যে তরল পদার্থগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা খনিজ লবণের উপস্থিতি দেখতে পাই, যেটা সমুদ্রের পানির সাথে কিন্তু মিল রয়েছে। দ্বিতীয়ত, সমুদ্রের পানিতে এখনও সরল এবং এককোষী জীব যে বসবাস করে সেটাও কিন্তু আমাদের জানা আছে। এখন এই যে পৃথিবীতে কিভাবে জীব সৃষ্টি হয়েছিল সে সম্পর্কে বিজ্ঞানীদের আনুমানিক এরকম প্রায় দুইশো ষাট কোটি বছর আগে, দুইশো দুইশো ষাট কোটি বছর আগে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে তোমার মিথেন গ্যাস ছিল, অ্যামোনিয়া, তারপর হাইড্রোজেন সালফাইড এবং জলীয় বাষ্প, সে সাথে জলীয় বাষ্প ছিল, তারপর নাইট্রোজেন ছিল, কার্বন ডাই অক্সাইড গ্যাস ছিল। কিন্তু একটা মূল্যবান গ্যাস কিন্তু তখন ছিল না, সেই গ্যাসটা হচ্ছে অক্সিজেন গ্যাস।
সে সময় কি হতো, সে সময়ের পরিবেশে অর্থাৎ বায়ুমণ্ডলে অহরহ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতো, ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা ক্রমাগতই বৃদ্ধি পাচ্ছিল। এবং সে সময় আরেকটা বিষয় লক্ষ্য করা যাচ্ছিল, সে সময় অহরহ বজ্রপাত হতো এবং অতিবেগুনি রশ্মির প্রভাবে এ যৌগ পদার্থগুলো মিলিত হয়ে অ্যামাইনো অ্যাসিড তৈরি করে। আমরা যদি এখানে দেখি, লক্ষ্য করো যে প্রথমে তোমার কি ছিল, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, হাইড্রোজেন, তারপর হাইড্রোজেন সালফাইড, এগুলো ছিল। এর সাথে বিক্রিয়া করে তোমার কি হয়, কারণ এখানে দেখানো হয়েছে দেখো রাসায়নিক বিবর্তন মানে কি, এখানে যে তোমার কেমিক্যাল পদার্থগুলো রয়েছে সেগুলোর সাথে বিক্রিয়া করে তোমার কি তৈরি করে, মিথেন, অ্যামোনিয়া, জলীয়বাষ্প। এরপর এগুলোর সাথে বিক্রিয়া করে তোমার হচ্ছে অ্যামাইনো অ্যাসিড তৈরি করে, পরবর্তীতে নিউক্লিক অ্যাসিড তৈরি করে, প্রোটিন তৈরি করে। এখন এই যে প্রোটিন, নিউক্লিক অ্যাসিড, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত যে জৈব অণু রয়েছে, প্রোটিন এবং ডিএনএর গঠন, সেখানে কিন্তু আমরা এগুলো নিয়ে আলোচনা করব। এরপরের যেটা আসে সেটা হচ্ছে নিউক্লিওপ্রোটিন। এটাই বলা হয়েছে যে পরে তোমার কি তৈরি করে, যে অ্যামাইনো অ্যাসিড তৈরি করে এবং নিউক্লিক অ্যাসিড মিলিত হয়ে তোমার তৈরি করে হচ্ছে তোমার নিউক্লিওপ্রোটিন। এই যে নিউক্লিওপ্রোটিন তৈরি করলো, নিউক্লিক অ্যাসিড প্রোটিন তৈরি করলো, এইগুলো অ্যামাইনো অ্যাসিড, এইগুলো কিন্তু তোমার জৈব যৌগ বা জৈব অণু। এই নিউক্লিওপ্রোটিন অণুগুলো ক্রমে নিজেদের প্রতিরূপ গঠনের মাধ্যমে ক্ষমতা অর্জন করে এবং জীবনের সূত্রপাতটা ঘটায়। কারণ আমরা জানি যে এই যে তোমার প্রোটিন বা আমিষ, সেই প্রোটিন বা আমিষের গাঠন গাঠনিক একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এরপর কি হয় যে পৃথিবীর উৎপত্তি ও জীবনের উৎপত্তির ঘটনা প্রবাহকেই বলা হয়েছে তোমার রাসায়নিক বিবর্তন। কারণ এখানে তো প্রথমত তোমার তৈরি হলো যে এই যে রাসায়নিক পদার্থগুলো ছিল সেই সময় তোমার এই বজ্রপাত হতো, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতো, ফলে তখন কিন্তু তোমার অক্সিজেনের উৎপত্তি হলো। যখন অক্সিজেনের উৎপত্তি হলো এরপরে কিন্তু তোমার অ্যামাইনো অ্যাসিড তৈরি হলো, নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, নিউক্লিওপ্রোটিন। তাহলে এই জৈব পদার্থগুলো কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এরপরে এই যে প্রোটোভাইরাস আমরা যদি বলি, তাহলে কি জৈব পদার্থগুলো তৈরি হয়ে গিয়েছে, তাহলে ধারণা করা হয় যে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড সহযোগেই তোমার তৈরি হয়। এই যে প্রোটিন রয়েছে, প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড, এই দুইটার সংযোগেই তৈরি হয় হচ্ছে নিউক্লিওপ্রোটিন, এবং এই নিউক্লিওপ্রোটিন থেকেই মূলত সৃষ্টি হয় তোমার প্রোটোভাইরাস। এখন প্রোটোভাইরাস কি? প্রোটোভাইরাস হচ্ছে ভাইরাসের আদি অবস্থা। আর এই যে ভাইরাস, সে ভাইরাস এখানে যদি আমরা দেখি যে এই যে নিউক্লিওপ্রোটিন হলো, নিউক্লিওপ্রোটিন আমরা এখানে এভাবে দেখাতে পারি যে নিউক্লিওপ্রোটিন অর্থাৎ প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিডের সংযোগে তৈরি হয়েছে নিউক্লিওপ্রোটিন। এরপর নিউক্লিওপ্রোটিন থেকেই তোমার তৈরি হয়েছে প্রোটোভাইরাস, প্রোটো ভাইরাস প্রোটোভাইরাস থেকে সৃষ্টি হয়েছে ভাইরাস।
তাহলে আমরা বললাম প্রোটোভাইরাস কি? ভাইরাসের আদি যে অবস্থা সেটাই হচ্ছে প্রোটোভাইরাস, এবং ভাইরাস হচ্ছে অকোষীয় জীব। এরপর যদি আমরা বলি যে এই যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া হচ্ছে এককোষী জীব। এরপরে যেটা আসে সেটা হচ্ছে তোমার প্রোটোজোয়া। তাহলে এই যে তোমার ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার পরে আসলো হচ্ছে প্রোটোজোয়া। এখন এই প্রোটোজোয়া ব্যাকটেরিয়ার আদি, অর্থাৎ আমরা জানি যে এই যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া কিন্তু প্রোক্যারিওটিক জীব, এ কারণেই কিন্তু এদেরকে বলা হয় আদিকোষ। এরপরে যেটা আসে সেটা হচ্ছে তোমার প্রোটোজোয়া। এই প্রোটোজোয়াই মূলত হচ্ছে তোমার এককোষী প্রাণী। আমরা এটাকে বলবো, প্রোটোজোয়াকে বলবো হচ্ছে এককোষী প্রাণী। এককোষী প্রাণী থেকেই তোমার বহুকোষী জীবের সৃষ্টি হয়, এবং এই যে বহুকোষী জীবের সৃষ্টি হলো, এই বহুকোষী জীবের বিভিন্ন ধরনের বা বিভিন্নভাবে বিবর্তনের মাধ্যমেই কিন্তু সৃষ্টি হয় উদ্ভিদ এবং প্রাণীর। সেখানে বলা হয়েছে যে সজীব কোষ অসংখ্য অণু দ্বারা গঠিত। এই যে অণুগুলো, সেই অণুগুলো তোমার ক্ষুদ্র অণু এবং বৃহৎ অণু নিয়েই কিন্তু জৈব অণু গঠিত। সাধারণত পঁচিশটি পঁচিশটি বেশি মৌলিক পদার্থ নিয়ে এই জৈব অণুগুলো গঠিত। এর ভেতরে ছয়টি মৌলিক পদার্থ রয়েছে যেগুলো জৈব অণুর উপাদান হিসেবে কাজ করে। সেগুলো কি? কার্বন, হাইড্রোজেন, এরপর নাইট্রোজেন, অক্সিজেন, ফসফরাস, সালফার। এখন এদেরকে কিন্তু আমরা সংক্ষেপে এভাবে লিখতে পারি যে C H N O P S. জীবজগতের গঠনের এই যে C H N O P S, A ছয়টি পরমাণুর ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরমাণুটি রয়েছে সেটি হচ্ছে কার্বন। এ কারণে বলা হয় যে পৃথিবীতে জীবনের ভিত্তি হচ্ছে এই কার্বন। জীবদেহে চার ধরনের জৈব রাসায়নিক পদার্থ দিয়ে গঠিত। সেই জৈব রাসায়নিক পদার্থ চারটি কি কি? কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট, এরপর রয়েছে প্রোটিন, এরপর রয়েছে নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড এবং রয়েছে লিপিড, লিপিড। এর ভেতরে এই যে প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড, এই দুটি জৈব রাসায়নিক পদার্থ ছাড়া সজীব বস্তু কিন্তু তৈরি হয় না। অর্থাৎ মূলত সজীব বস্তু তৈরি হওয়ার জন্য কিন্তু তোমার প্রয়োজন হবে প্রোটিন আর তৈরি হবে নিউক্লিক অ্যাসিড। এর থেকেই ধারণা করা হয় যে সৃষ্টির শুরু থেকে জৈব অণুগুলো তৈরি হয়েছিল এবং বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার ফলে সেগুলো যুক্ত হয়ে তোমার প্রথম কোষ তৈরি হয়েছিল।
এ কারণে বিজ্ঞানীরা ধারণা করেন যে বজ্রপাত অথবা ঘন ঘন বৈদ্যুতিক ঝড় এবং শক্তিশালী যে সৌর বিকিরণ ইত্যাদি কোনো কোনো রাসায়নিক বিক্রিয়াকে ত্বরান্বিত করে। বললাম এখন মিলার উরের পরীক্ষা থেকে আসলে কিভাবে এই অজৈব যৌগ থেকে জৈব যৌগ তৈরি হয় সেটার প্রমাণ আমরা দেখব। আদিম পৃথিবীতে যে পরিবেশে জীবনের উৎপত্তি হয়েছিল সেখানে পরিবেশের তাপমাত্রা ছিল খুবই বেশি এবং যে বায়ুমণ্ডল ছিল সে বায়ুমণ্ডলে বিভিন্ন ধরনের গ্যাসীয় উপাদান ছিল। সেখানে আমরা দেখব যে মিথেন ছিল, অ্যামোনিয়া ছিল, হাইড্রোজেন, এছাড়াও নাইট্রোজেন ছিল, হাইড্রোজেন সালফাইড ছিল, কার্বন ডাইঅক্সাইড ছিল, এই গ্যাসীয় উপাদানগুলো। এছাড়াও ছিল প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং শক্তির যে বিভিন্ন ধরনের উৎস সেই উৎসগুলোও কিন্তু বায়ুমণ্ডলে ছিল। এরকম একটা পরিবেশের মধ্য দিয়েই কিন্তু জীবনের সূত্রপাত হয়েছিল। অপারিন এবং হ্যারেল্ডের মতে বায়োকেমিক্যাল থিওরিতে ওনারা বলেছিলেন যে তখনকার পরিবেশে যে সমস্ত উপাদানগুলো, অর্থাৎ এই যে মিথেন, অ্যামোনিয়া, পানি, হাইড্রোজেন, এছাড়া কার্বন ডাই অক্সাইড, এই সমস্ত উপাদানগুলো ছিল এবং সেই সময় ওই পরিবেশে বিভিন্ন ধরনের শক্তির উৎস ছিল। তো এই যে বিভিন্ন ধরনের শক্তির উৎস, এগুলো তারা কি করত, এই উপাদানগুলো তাদের নিজেদের মধ্যে বিক্রিয়া করতে শুরু করলো। বিক্রিয়া করার ফলে তৈরি হয় বিভিন্ন ধরনের সরল জৈব যৌগ। এই সমস্ত সরল জৈব যৌগগুলো কি করে যে বৃষ্টির পানির সাথে মিশ্রিত হয়ে সমুদ্রের পানিতে মিশে যায় এবং সমুদ্রের জলটা তখন হয়ে যায় জৈব যৌগে পরিপূর্ণ, যাকে হ্যারেল্ড বলেছেন যে হট ডালিউট স্যুপ, অথবা যাকে বলা হয় গরম তরল স্যুপ, অথবা বলা যায় প্রিবায়োটিক স্যুপ। এখন এই যে এ ধরনের জৈব যৌগ মিশ্রিত জলের মধ্যে যখন সমুদ্রের পানিতে এসে মিশ্রিত হয় তখন দেখা যায় যে প্রথমে তোমার ওই যে সৃষ্টি হয়েছিল কার্বন ডাইঅক্সাইড, মিথেন, তারপর জলীয় বাষ্প, হাইড্রোজেন, এগুলোর থেকেই বা আমরা যে জীবনের উৎপত্তি কিভাবে ঘটে সেটি কিন্তু দেখিয়েছিলাম, সেখান থেকেই মূলত কিন্তু এই যে উদ্ভিদ এবং প্রাণীর সৃষ্টি হয়েছে, অর্থাৎ একটা কিন্তু আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখন এই যে ঘটনা, অর্থাৎ আদিম পরিবেশের মধ্যে যে অজৈব উপাদানগুলো ছিল, কারণ এগুলো কিন্তু অজৈব উপাদান, সেই অজৈব উপাদানগুলো কি করে একে অপরের সাথে যুক্ত হয়ে জটিল জৈব যৌগ তৈরি করে। এই যে জটিল জৈব যৌগটা তৈরি হচ্ছে সেটাকেই বলা হয়েছে যে কেমিক্যাল ইভলিউশন বা রাসায়নিক বিবর্তন। আমরা ইতোমধ্যে কিন্তু রাসায়নিক বিবর্তন এবং এই জৈব ইভলিউশন দুইটাই কিন্তু আমরা দেখেছি। তো তারপর যে সমস্ত জৈবগুলো একসাথে যুক্ত হয়ে মলিকুলার অ্যাগ্রিগেট তৈরি করেছে, তারা আবার কি করে, এই মলিকুলার অ্যাগ্রিগেট থেকেই তোমার কিন্তু কোষের সৃষ্টি করেছে। কারণ আমরা কিন্তু দেখেছিলাম যে এই যে মিথেন ছিল, অ্যামোনিয়া ছিল, হাইড্রোজেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, এগুলোর সাথে বিক্রিয়া করে তোমার তৈরি করলো অ্যামোনিয়া, অ্যামাইনো অ্যাসিড, তারপরে কিন্তু তোমার তৈরি হয়েছিল যে এই যে আর নিউক্লিক অ্যাসিড, তারপর প্রোটিন, তারপর নিউক্লিওপ্রোটিন, তারপর প্রোটোভাইরাস, এভাবে তৈরি হয়েছিল। তো সেখান থেকেই কিন্তু প্রোটোভাইরাস প্রোটোভাইরাসটা তৈরি হলো, অর্থাৎ কোষের কিন্তু সূত্রপাত ঘটেছে। তাহলে আমরা কিন্তু এখান থেকেই দেখতে পারি যে দুইটা কিন্তু আমরা ইভলিউশন দেখতে পেয়েছিলাম, যেটা একটা ছিল হচ্ছে কেমিক্যাল ইভলিউশন, আরেকটা কিন্তু তোমার ছিল অর্গানিক ইভলিউশন। তো এই যে কেমিক্যাল ইভলিউশন, এই কেমিক্যাল ইভলিউশনটা যখন হচ্ছে, অর্থাৎ অজৈব যৌগ থেকেই কিন্তু তোমার জীবের যে সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এটাকে কিন্তু আমরা বলতে পারি অ্যাবায়োজেনেসিস। এই ঘটনাটাকে অপারিন এবং কেমিক্যাল ইভলিউশন যখন হচ্ছে, অর্থাৎ অজৈব যৌগ থেকে যখন জীব সৃষ্টি হচ্ছে, যেটাকে বলা হয়েছে অ্যাবায়োজেনেসিস, এই ঘটনা অপারিন এবং হ্যারেল্ড দুজনেই কিন্তু বলেছিলেন। এবং এই যে কেমিক্যাল ইভলিউশন, এর কথাটাও কিন্তু অপারিন এবং হ্যারেল্ড বলেছিলেন। পরবর্তীতে যে অর্গানিক ইভলিউশনটা আমরা দেখলাম, সেই অর্গানিক ইভলিউশনের কথাটাও কিন্তু ওনারা বলছিলেন। অপারিন এবং হ্যারেল্ড যে দুইটি ইভলিউশনের কথা বলেছিলেন, তার মধ্যে কিন্তু অর্গানিক ইভলিউশনের তথ্যগুলো আমরা পেয়েছি বা আমাদের কাছে কিন্তু সেগুলো প্রমাণস্বরূপ রয়েছে। কিন্তু এই যে কেমিক্যাল ইভলিউশন, সেই কেমিক্যাল ইভলিউশনের কিন্তু কোনো তথ্য প্রমাণিত নয়, অর্থাৎ সেইগুলো কিন্তু সংগ্রহে নাই। তাই এই যে কেমিক্যাল ইভলিউশনটা মূলত কিভাবে হয়েছিল, এই জন্যই কিন্তু হ্যারেল্ড এবং অপারিন উনিশশো বিশ সালে ওনারা বলেছিলেন যে অজৈব যৌগ থেকেই মূলত জৈব যৌগের সৃষ্টি হয়। তো তাদের যে তত্ত্বটা ছিল সেই তত্ত্বের আলোকেই কিন্তু মিলার এবং উরে উনিশশো তিপ্পান্ন সালে মিলার এবং উরে বিখ্যাত ছিলেন, সেই পরীক্ষাটাই আমরা দেখব যে মিলার উরের পরীক্ষা। তা মিলার উরে কি করেছিলেন যে প্রথমে একটি ফ্লাক্স নিয়েছিলেন। আমরা যদি দেখি যে পৃথিবীর যে এই বায়ুমণ্ডল, অর্থাৎ আদি পৃথিবীর বায়ুমণ্ডল, সে বায়ুমণ্ডল কিন্তু আমরা দেখিনি। এ কারণেই আসলে অজৈব যৌগ থেকে যে জৈব যৌগের সৃষ্টি হয়, এই কারণে মিলার উরে কি করেছিলেন, একটা কৃত্রিম পরীক্ষাগার তৈরি করেছিলেন, যেখানে ওনারা একটা সেট আপ তৈরি করেছিলেন এবং সেখানে নিয়েছিলেন দুইটি ফ্লাক্স। একটা নিয়েছিলেন গোলতলি ফ্লাক্স, যেটাকে বলা হয়েছে প্রারম্ভিক পৃথিবীর যে উষ্ণ সমুদ্র, সেটা এই প্রথম ফ্লাক্সের সাথে তুলনা করা হয়েছে। এবং এই যে দ্বিতীয় ফ্লাক্সটা অর্থাৎ গোলতলি ফ্লাক্সটাকে যদি আমরা বলি, তো সেটাকে চিহ্নিত করার জন্য প্রারম্ভিক বায়ুমণ্ডল ধরা হয়েছে। এখন লক্ষ্য করো, তোমরা ইতোমধ্যে জেনেছো যে আসলে জীবনের সূত্রপাত যে সমুদ্রেই হয়েছিল সেটা কিন্তু আমরা এখন প্রমাণস্বরূপ দেখতে পাবো। কিভাবে লক্ষ্য করো যে এই যে গোলতলি ফ্লাক্স, মনে করো এটা হচ্ছে তোমার সমুদ্র, তো সেই সমুদ্রে সেই আদিম পৃথিবীতে এই সমুদ্রের তাপমাত্রাটা এত বেশি ছিল যে কোথাও কোথাও দেখা যেত যে সেখানে পানির তাপমাত্রা অর্থাৎ ফুটতে শুরু করতে একশো ডিগ্রি সেন্টিগ্রেডে, অর্থাৎ কোথাও কোথাও তার তাপমাত্রা দেখা যেত একশো ডিগ্রি সেন্টিগ্রেড। তখন কি হতো, মানে এখান থেকে অর্থাৎ এই ফ্লাক্স থেকে সেই পানিটা জলীয় বাষ্প আকারে এই ইউ নলের মধ্য দিয়ে তোমার এই যে দেখানো হয়েছে প্রারম্ভিক বায়ুমণ্ডল, সেখানে এই জলীয় বাষ্পটা যাচ্ছে। এবং আমরা এই গোলতলি ফ্লাস্ককে কিন্তু ধরেছি প্রারম্ভিক বায়ুমণ্ডল, অর্থাৎ পৃথিবীর যে আদি বায়ুমণ্ডল ছিল সেইটাকে ধরেছি। এরপর কি হয় লক্ষ্য করো যে মিলার উরে কি করেছিলেন, মিলার উরে এইটার মধ্যে এই গোলতলি ফ্লাক্সের মধ্যে নিয়েছিলেন গ্যাসীয় কিছু উপাদান, যেটার মধ্যে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এগুলো ছিল। তো যার অনুপাত নিয়েছিলেন মিথেনের জন্য টু, অ্যামোনিয়ার জন্য টু, হাইড্রোজেনের জন্য ওয়ান, অর্থাৎ two is to two is to one. এবং এই যে জলীয় বাষ্প ইউ নলের মধ্য দিয়ে কিন্তু জলীয় বাষ্পটা তোমার এই গোলতলি ফ্লাক্সে আসলো। এই গোলতলি ফ্লাক্সে আসার পর ঘটনাটা কি ঘটবে দেখো, এই যে বলেছিলাম যে লক্ষ্য করো যে এই পরীক্ষাটা করেছিলেন আসলেই আদিম পৃথিবী তেমন ছিল কিনা, আদিম পৃথিবীর বায়ুমণ্ডল তেমন ছিল কিনা সেইটার জন্য। কারণ আমরা বলেছিলাম যে আদিম পৃথিবীর বায়ুমণ্ডলে কিন্তু অহরহ বজ্রপাত হতো, হতো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলেই কিন্তু তোমার কি এই যে অক্সিজেন ছিল সেই অক্সিজেনের কিন্তু সৃষ্টি হয়েছিল। তা আমরা এখানে যদি দেখি তাহলে এই গ্যাসীয় উপাদানগুলো ছিল, এবং এই যে বজ্রপাত যদি বলি তাহলে এই বজ্রপাতের জন্য তোমার নেওয়া হয়েছে হাই ভোল্টেজ, প্রায় হচ্ছে ষাট হাজার ভোল্টেজের দুইটা তড়িৎদ্বার, যেটা টাংস্টেন দিয়ে তৈরি, একটা তড়িৎদ্বার পজিটিভ আরেকটা তড়িৎদ্বার নেগেটিভ। এখন যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে এই যে অজৈব যৌগগুলো ছিল সেই অজৈব যৌগগুলো কিন্তু বিভিন্ন ধরনের রশ্মির প্রভাবে এদের কি হলো, এর মধ্যে বিক্রিয়া ঘটলো। এবং এই যে যখন বিক্রিয়া হলো এর ফলে কিন্তু এখানে রয়েছে হচ্ছে কন্ডেন্সার। এই কন্ডেন্সারের কাজ কি, কন্ডেন্সারের কাজ হচ্ছে তোমার ঠান্ডা জলটা হচ্ছে প্রবেশ করছে, এবং এই যে বিক্রিয়া হলো এর ফলে দেখা যাচ্ছে যে গরম জল কিন্তু তৈরি হচ্ছে, সেই গরম জলটা বাইরের দিকে বের করে দিচ্ছে। এবং এদের বিক্রিয়ার ফলে দেখা যাচ্ছে কি যে বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ তোমার জৈব যৌগ তৈরি হচ্ছে। সেই অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে জৈব যৌগগুলো সেটা এর মধ্যে সংগৃহীত রয়েছে।
সাত দিন পর যখন মিলার উরে পরীক্ষা করলেন তখন দেখা গেল যে আসলে এই জৈব যৌগ মিশ্রিত যে জলটা ছিল সেই জলে বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ জৈব যৌগ ছিল। এখান থেকেই কিন্তু আমরা ধরে নিতে পারি যে এই যে পৃথিবীতে জীবের যে উৎপত্তি, সেই জীবের উৎপত্তি কিন্তু অজৈব যৌগ থেকেই সৃষ্টি হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। আসো মানুষের প্রতি সহানুভূতিশীল হই।